নানা নাটকীয়তার পরে বৃষ্টির কারণে ম্যাচ ওভার কম হতে হতে দুর্দান্ত শুরুর পরও বাংলাদেশ যুবরা ম্যাচটা হেরে গেল ইন্ডিয়ার কাছে। হারার কারণ শুধু একটাই, ওভার কমিয়ে দেওয়ায় বাংলাদেশের যুবাদের একটা প্রেশারের সৃষ্টি হয়, খুব হাতের ম্যাচটা বাংলাদেশ হেরে যায়। দুর্দান্ত শুরু করছে বাংলাদেশের যুবদের ক্যাপ্টেন আজিজুল হাকিম, তারপরও ম্যাচটা টিকিয়ে রাখতে পারে না। শেষ পর্যন্ত তার আউটের পরে বাংলাদেশ ছন্নছাড়া হয়ে পড়ে এবং কি ম্যাচটা হাত থেকে ছিটকে যায় এবং ম্যাচের মোমেন্টাম ভারতের কাছে চলে যায়। এখানে বাংলাদেশের হয়ে আর দায়িত্বশীল ব্যাটিং কেউ করতে পারে নাই। বৃষ্টির কারণে আসলে একটা চাপ মুহূর্ত ছিল পুরা ম্যাচটাই। তো খেলার টসের পরে কিন্তু ভারত এন্ড বাংলাদেশ হ্যান্ডশেক করে নাই, কিন্তু ম্যাচ জয়ের পর ভারত বাংলাদেশের প্লেয়ারদের সাথে হ্যান্ডশেক এবং তাদের যে সম্মাননা দেওয়ার সেটা দিছে। যাই হোক, বাংলাদেশের মধ্যে যে একটা দ্বিপাক্ষিক সংঘর্ষের কথা ভাবা হয়েছিল সেটা অন্ততপক্ষে বাংলাদেশের থেকে দূর হইল। ম্যাচটা হারার পরে দেখলাম এক অপোজিট টিমের সাথে হাত মিলাইছে, সবগুলা মিলাই বাংলাদেশের নিকটেই ছিল ম্যাচটা, তারপরে বাংলাদেশ টিম ম্যাচটা হেরে গেল। যাই হোক, সামনে বাংলাদেশ টিম ভালো করবে বলে আশা করা যাইতেছে, কিন্তু আর একটু দায়িত্বশীল ব্যাটিং করলে বাংলাদেশ খুব সহজে ম্যাচটা জিততে পারতো, কারণ দুর্দান্ত লেভেলের শুরু ছিল। যে শুরুটা বাংলাদেশ যুবদের ক্যাপ্টেন এনে দিয়েছিল সেই হিসাবে ম্যাচটা শেষ করতে পারে নাই বাংলাদেশ যুবদের বাকি ব্যাটারগুলা। লাস্ট ছয়টা উইকেট বর্তমান যদি একটু দায়িত্ব নিয়ে খেলতো ম্যাচটা কিন্তু বাংলাদেশের আয়ত্তেই ছিল। যাই হোক, ম্যাচ হার জিত থাকবে, ইন্ডিয়া ম্যাচটা জিতে নিয়েছে, যদিও বা ম্যাচটা বাংলাদেশের পক্ষে ছিল। ম্যাচের মধ্যে মোড় ঘুরতে এক মিনিট লাগে না, বৃষ্টির কারণে কিছু মুভমেন্ট টাইম নষ্ট হয়েছে বাংলাদেশের, যার কারণে গিয়ে বাংলাদেশ পিছিয়ে যায় ম্যাচ থেকে। তো নানা নাটকীয়তার পরে ম্যাচটা শেষ হয়ে গেল। তো দেখা যাক আগামী ম্যাচগুলোতে বাংলাদেশের যুবরা কি করে, সে আশায় বাংলাদেশের আঠারো কোটি মানুষ বসে থাকবে এবং আশা করতেছি দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশ টিম পৌঁছায় যাবে। বাংলাদেশ টিম দুর্দান্ত কিন্তু শুরু করছে, যদিও বা ম্যাচটা হেরে গেছে, কিন্তু আমি আশা করতে পারি বাংলাদেশ যুবরা নেক্সট যে ম্যাচগুলো আছে ম্যাচগুলা জিতবে এবং কি বাংলাদেশ যুবদেরকে সেমিফাইনালে নিয়ে যাবে। ফাইনাল না হয় পরেই দেখা যাবে, কিন্তু সেমিফাইনাল কনফার্ম করবে। বাংলাদেশের খেলা যে স্টার্টিংটা ধরনটা দেখলাম আমরা, ওই হিসাবে আমি মনে করি বাংলাদেশ টিম দুর্দান্ত খেলছে, যদিও বা রেজাল্ট আমাদের বিপরীতে গেছে।